আমাদেরকে হয়রানি অনেক মিথ্যা মামলা দিয়েছে যে আমাদেরকে জায়গা জমির কারণে তারা আমাদেরকে হয়রানি করতেছে এবং বিভিন্ন ছাত্র হত্যা মামলা, চাঁদাবাজি মামলা, জায়গা দখল মামলা, আমাদের মিথ্যা মিথ্যা মামলা।
ঠিক আছে,
আমাদের তারা এই 10 ওয়ার্ড কমিশনার এবং তার দোসররা আমাদেরকে গত 15-20 বছর ধরে আমাদের জায়গা দখল করে রাখছে এবং আমাদেরকে অনেক অনেক কষ্ট রাখছে এবং আমাদের অনেক শাস্তি দিচ্ছে।
বা ভাই, ভাই একটু হেল্প করেন,
তারা আমাদেরকে অনেক হয়রানিতে রাখছে এই 10, 15, 20 বছর ধরে।
বড় করেন,
আর আমার একজন স্টুডেন্ট এবং আমার বাবা, আমি একজন স্টুডেন্ট এবং আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছি।
খালি ধরেন, আপনি
আমার বাবাকে তারা জায়গা জমি, আজ আমার বাবা মিথ্যা মামলা আসামি, ছাত্র হত্যা মিথ্যা মামলা আসামি, ছাত্র হত্যা মিথ্যা মামলা আসামি হয়েছে, সামিল হয়েছে। এই কষ্ট আমি কোথায় রাখবো? এই কাকে বলবো এই কষ্ট? আমি নিজে ছাত্র আন্দোলন করেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে আমার বাবা কেন জেলখানায়? কি অপরাধে জেলখানায়? কি প্রমাণে আমার বাবা জেলখানায়? আমরা রাজনীতির সাথে জড়িত নই। আমার বাবা কোনোদিন রাজনীতি করে নাই। আমরা ঢাকা 14 আসনের এই সাবেক কমিশনার আবু তাহের, আবু জামাল এবং আবু রায়হান এবং তার দোসররা নান্টু, মিন্টু, সিদ্দিক, এই মুসাই, তারা এই আমাদের এলাকায় এখনো তারা বিরাজমান রয়েছে। তারা ওপেনে এখনো ঘুরতেছে। তারা আমাদের প্রকাশ্য দোসর এবং তারা আমাদের অনেক হয়রানি করতেছে। তারা আমাদের মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে এই অনেক অনেক হয়রানির ভিতরে রাখছে এবং আমাদেরকে জায়গা জমি, আমাদের সয় সম্পত্তি কারণে তারা আমাদের জায়গা উল্টা আমাদেরকে জায়গা দখলে মামলা দিয়েছে, চাঁদাবাজি মামলা দিতেছে আমাদেরকে। 17 বছর ধরে তারা আমাদেরকে এইরকম জায়গা দখল করে আমাদেরকে অনেক তারা ভোগ করতেছে। যখন আমরা আমাদের জায়গা পাওয়ার আসে আমরা অনেক মানব বন্ধন করেছি এবং অনেক জায়গায় কাগজ কলম আমাদের সব ঠিক আছে। তারপরে তারা আমাদেরকে তারা ক্ষমতার লোভে, ক্ষমতার জোরে এবং টাকার জোরে আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে। আমার বাবা, আমি নিজে ছাত্র আন্দোলন করেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আমার বাবা আমাকে সমর্থন দিয়েছিলেন এবং আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছিলেন। আমার বাবা আমাকে একটা প্রশ্ন বলেছিলেন যে তুমি ছাত্র আন্দোলন করতেছো, তুমি ছাত্র আন্দোলন যাইতেছো যে তুমি হয়তো লাশ হয়ে ফিরে আসবা, নয়তো বিজয় নিয়ে আসবা। এখন আমার বাবার সামনে যদি আমি যাই, আমার বাবার সামনে যদি যাই, আমার বাবা যদি আমাকে এই প্রশ্ন করে যে তুমি যে ছাত্র আন্দোলন করেছো, তুমি যে ছাত্র আন্দোলন করেছো, আমি কিভাবে কেন ছাত্র হত্যার আসামি কেন হইলাম? আমরা তাই আমি কি উত্তর দিব? আমার উত্তর দেওয়ার কোনো ভাষা নেই। তার থেকে আমি মরে যাওয়া ভালো। আমাকে এই জীবন আমার রাখার কোনো প্রয়োজন নেই। আমার বাবাকে তারা যে, আমার বাবা প্রশাসন যে আমার বাবাকে যে ধরে নিয়ে যায়, তার কোনো এই যে আমার বাবা যে ছাত্র হত্যা করেছে তার কোনো প্রমাণ নাই। তাদের কাছে কোনো প্রমাণ নাই, তারা কোনো ইনকোয়ারি করে নাই, তারা কোনো প্রুফ ছাড়া আমার বাবাকে এই টাকার কারণে তারা আমার বাবাকে নিয়ে যায়। আমার বাবাকে ধরাই দিচ্ছে এই আওয়ামী লীগের দোসররা, তারা এই বাবু কালাম এবং আমার জামালরা, তারা আমার বাবাকে বিভিন্ন ক্ষমতার লোভে আমার বাবাকে প্রশাসন দ্বারা এই মিথ্যা মামলা।
করে আমার বাবাকে প্রশাসনের ধরা দিয়েছে। তারা এখনো পলাতক অবস্থায় রয়েছে, কিন্তু তারা প্রশাসনকে টাকা লোভ দেখিয়ে হাত করিয়ে তারা এখনো পলাতক হয়ে রয়েছে তারা। এবং আমার বাবাকে মিথ্যা হয়রানি মামলা দিয়ে তারা ধরে দিয়েছে এবং তাদের কিছু লোক এখন এলাকার ভিতরে তারা বিরাজমান, তারা এখনো ওপেনে তারা এলাকার ভিতরে ঘুরতেছে এবং তারা এখনো এলাকার ভিতরে তারা কিশোর গ্যাং একটা গ্রুপ বানিয়েছে। তারা এই কিশোর গ্যাং তারা আমাদেরকে অনেক হয়রানি করতেছে এবং আমাদেরকে বিভিন্নভাবে এই হুমকি দামকি দিতেছে। আমরা প্রশাসনের আমরা নিরাপদে থাকতে চাই, আমরা শান্তিভাবে থাকতে চাই, আমরা রাজনীতি মুক্ত হয়ে থাকতে চাই, আমরা কোনো রাজনীতির সাথে জড়িত নই। তারপরে তারা আমাদেরকে জায়গা জমির জন্য আমাদেরকে মিথ্যা মামলা দিতেছে। আমরা এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার বাবাকে যে প্রশাসন ধরে নিয়ে গেছে, তার কোনো তদন্ত, তার নামে তদন্ত করা হোক এবং তার যদি কোনো প্রমাণ থাকে তাকে যে শাস্তি দেবো আমরা মাথা পেতে নেব। কিন্তু তারা কোনো প্রমাণ ছাড়া, তাদের কাছে কোনো প্রমাণ নাই। আমরা মিরপুর গাবতলীতে থাকি, কিন্তু আমার বাবার নিয়ে মামলা হয়েছে উত্তর পশ্চিম থানায়। আমার বাবা কোনোদিন ওখানে যায়নি এবং আমার বাবা একজন হার্টের রোগী, তার বুকে তিনটা রিং পরানো হয়েছে এবং তিনি দুইবার হজ করেছে। আমার বাবা যে মিথ্যা মামলা যে যারা দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে চাই, আর প্রশাসন বলতে তাদেরকে আইনে আনা হোক এবং তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক। আর এখন আওয়ামী লীগরা তারা যে আছে,
আপনার বাবাকে কয় তারিখে ধরে নিয়ে গেছে?
আমার বাবাকে বিকাল এই 29 তারিখ বিকাল 5টা বাজে যখন তিনি নামাজ পড়তে যেতেছিলেন, তখন কিছু সিভিল ড্রেসে দুইজন লোক এসে মোটর সাইকেল দিয়ে তাকে তুলে নিয়ে যায়। আমরা যখন জানতে পারি তখন আমরা খোঁজ ডিবি কার্যালয়ে যাই এবং বিভিন্ন থানা ঘোরাফেরা করি। তাদের আমার বাবার কোনো খোঁজ খবর পাইতেছিলাম না। তখন ঢাকা এই দারুসালাম থানায় আমরা আমার বাবার নামে একটা জিডি করেছি। তারপর যখন রাত 12টা থেকে 1টা বাজে আমরা যখন আমার খবর পাই যে আমার বাবা উত্তর পশ্চিম থানায় তাকে স্থানান্তর করা হয়েছে, আমরা যখন সেখানে যাই যে আমার বাবা কি কারণে ধরে নিয়েছে, কি প্রুফ আছে আপনাদের কাছে যে আমার বাবাকে ধরে নিয়ে আসে, তাদের কাছে কোনো প্রুফ নাই। আমার বাবা যে ছাত্র হত্যা করেছে এটা কোনো তাদের কাছে ভিডিও ফুটেজ নাই, কোনো অডিও নাই এবং এটা কোনো ইনকোয়ারিও করে না আমার বাবার নামে। তারা আইসা আইসা আমার বাবাকে ধরে নিয়ে চলে গেছে কোনো ইনকোয়ারি ছাড়া, কোনো প্রমাণ ছাড়া। আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমার বাবাকে যা ধরে নিয়ে গেছে কোনো এটা তদন্ত, সুষ্ঠু তদন্ত করা হোক এবং এটা আমার বাবার যে প্রমাণ যে আছে, প্রমাণ যদি নির্দোষ, আমার বাবা নির্দোষ এবং নির্দোষ নির্দোষ আমার বাবাকে নিঃস্বার্থে মুক্তি দেওয়া হোক এবং আমার যারা যারা এই মিথ্যা মামলা দিয়েছে আমার বাবার নামে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে কঠোর ব্যবস্থা, তাদের উপর কঠোর ব্যবস্থা করা হোক। এই আমলে স্বৈরাচারদের এখনো ধরা হচ্ছে না, তারা এখনো এই প্রশাসনের এখনো বাইরে, তারা প্রশাসনকে হাত করে তারা এখনো ঘোরাফেরা করতেছে। এখন।
আমি কি করি নাম তারিখ কত তারিখ কোন ভাই? আমি আপনাকে একটা প্রশ্ন করি ভাই, এ ভাই আপনি একটু ধরেন, আপনার 2 তারিখ কত মাসে নিয়ে গেছে, কয় মাস হয়েছে আপনার নিয়ে যাওয়া? আপনার বাবাকে কতদিন না নিয়ে যাওয়া হয়েছে?
গত 29 তারিখে, এই সামনে মাসে 29 তারিখে নেওয়া হয়েছে।
29 সামনে মাসে।
সেটা উল্লেখ করতে হবে ভাইয়া, উল্লেখ করতে হবে।
উল্লেখ ভাই, উল্লেখ করেন। আচ্ছা ভাই, ভাই, আমি উল্লেখ করেন, আপনি কয় তারিখে নিয়ে গেছে, কয় তারিখে আপনার খোঁজ সবগুলো বলেন।
সব ওকে,
হ্যাঁ ভাই, এই টিয়া কালার মাউটটা লিয়ে আয় পড়েন, টিয়া কালারটা লিয়ে আয় পড়েন, ভোরের কথা মাউটটা নিয়ে এসে পড়েন। কোনটা ভোরেরটা? ওই যে টিয়াটা ভাই, এটা
মামলা আমরা সব দিয়ে দিয়েছি, মামলা টাকা দিয়েছে না।
আচ্ছা হ্যাঁ বলেন বলেন। এ মাইকটা দেন, মাইকটা দেন, এই মাইক দেন, এই মাইক দেন।
আমরা কি সেজন্য আমাদের বাচ্চাকে 5ই আগস্টের ভিতরে মানে ছাত্র আন্দোলন দিছিলাম? যদি আমরা এগুলো বলে করে থাকতাম তাহলে আমাদের এরকম হয়রানি কিসের জন্য করা হচ্ছে? আওয়ামী লীগের দোসররা এখনো কেন বাহিরে, এখনো কেন ওপেনে ঘুরতেছে? আমাদের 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 আমার ভাইস্তা, আমার ছেলে, আমার মেয়ে মানে ছাত্র আন্দোলন করে কি লাভ হলো? আমাদের কোনো মানে মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করতেছে এখনো। আমার 10 নং ওয়ার্ডের পয়তাটেক দারুস সালাম, ঢাকার 14 আসন, 10 নং ওয়ার্ড, পয়তাটেক দারুস সালাম থানা, কমিশনার আবু তাহের, আবু রায়হান, আবু সালাম, আবু জামাল, তার বোন মিনা এবং তার সহকর্মীরা আমাদের হুমকি ধামকি দিতেছে এখনো। আমরা বাড়ি ঘরে বসবাস করতে পারতেছি না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বেশি বের হইতে পারতেছি না, বাচ্চার লেখাপড়া সব বন্ধ হয়ে গেছে। আমরা কি সেজন্য ছাত্র আন্দোলন আমাদের বাচ্চাদের পাঠিয়েছিলাম? আমাদের হাজবেন্ড, আমার স্বামী, আমার বাচ্চা, আমার ভাই, আমার বোন, কিসের জন্য আমরা পাঠাইছি? আমরা চাইছিলাম যে স্বৈরাচার হাসিনা মানে দেশ থেকে পতন হোক। আজকে আমার সন্তানের রক্তের বিনিময়ে আমরা কি এগুলো পেয়েছি? আমাদের এগুলো দেওয়ার জন্য কি আমরা বাচ্চাদের পাঠিয়েছিলাম ছাত্র আন্দোলনে?
আমাদের দেশে এখনো আপনার চাঁদাবাজি, এই কিশোর গ্যাং, আপনার আওয়ামী লীগের স্বৈরাচারে এখনো আমাদের বিরুদ্ধে মানে কিশোর গ্যাং পাল্টাছে। আমাদের মহিলাদের ওপেনে আপনার হুমকি দিচ্ছে যে আপনার চিপা চাপাই নিয়ে আমাদের মেরে ফেলবে, আমাদের স্বামীদের সবাইকে মানে জেলে ঢুকাবে, মানে মিথ্যা মামলা দিয়ে। তাহলে আমরা কোথায় যাব? আমার মানে আমরা এখন নিরাপত্তা চাই প্রশাসনের কাছে। আমার একটাই দাবি, ডাক্তার ইউনূস স্যারের কাছে আপনাকে আমরা অনেক সম্মান করি, আপনি আমাদের ওইখানে মানে তদন্ত করেন, যে দ্রুত তদন্ত করেন। আর এই আওয়ামী লীগের স্বৈরাচাররা এখনো আমাদের গৈদারটেক থেকে ধরা হচ্ছে না কেন? আমরা এইটা বিচার চাই, তাছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের নিরাপত্তা আপনাদের দিতে হবে। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বের হতে পারছি না, আমরা কোথায় যাব? এই কমিশনার বোন এই মিনা মানে অনেক ভয়ঙ্কর মহিলা, কিশোর গ্যাংয়ের নেত্রী। এই মহিলার কারণে মানে কিশোর গ্যাং পালতেছে, আমাদের ওপেনে মানে ই দিতেছে, হুমকি দিতেছে, আমাদের চিপাই চাপাই নিয়ে মারা হবে। আমরা
পরে কথা কই, পরে কথা কই।
ঢাকা 14 আসন দারুসালাম থানা 10 নং ওয়ার্ড, সাবেক কমিশনার আবু তাহের, সাবেক কমিশনার আবু তাহের, আবু কালাম, আবু সালাম, ওরা 17 বছর পর আমাদের জায়গা জমিন দখলে রাখছে এবং কি তারা জায়গা জমিন ভোগ করে খাইতাছে, টাকা পয়সা যত আছিল সবই ভোগ করে খাইতাছে। তাই আজকে আমাদেরকে মিথ্যা মামলা দিতে হয়রানি করতেছে, আমাদের মিথ্যা মামলা দিতেছে, হুমকি দিতেছে। আবার বাইরে ওরা পলাতক থাইকা থাইকা অনেক টাকা পয়সা থানায় থানায় ডাইলা অনেক আমাদেরকে হয়রানি করতেছে মিথ্যা মামলা দিয়া। কেন করব আমরা? এটা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। আমরা আমার শ্বশুর আজ 5টা বাজে নামাজে গেছিল, অসুস্থ মানুষ, হার্টের লোকে, ডায়াবেটিস, অনেক অসুস্থ, 70 বছর বয়স, সে কেন আজকে জেলে থাকবে? আমরা কি তাই চাইছিলাম? আমাদের শ্বশুর অসুস্থ মানুষ কেন জেলে থাকবে? আমরা তার তদন্ত চাই, সঠিক বিচার চাই। আমার শ্বশুর যদি কোনো অন্যায় করে থাকে তার বিচার তদন্ত হোক, সঠিক বিচার হোক। আমার শ্বশুর কেন জেলে থাকবো? সে অসুস্থ মানুষ, হাড়ের রোগী, 70 বছর বয়স। আমরা তার জন্য কান্দি। আজকে বলে আবার বিনা অপরাধে জেল কাটবো। কমিশনাররা এডি করছে, আওয়ামী লীগের দোসররা আমাদেরকে শান্তি দিতে থাকতে দিতেছে না। আমাদের ছয় সন্তান নিয়ে আমরা নিরাপত্তা নাই। তারা আজকে কেন বাহিরে? জামাল, আবু কালাম, আবু সালাম, ওরা অনেক জুলুম অত্যাচার করছে, আমাদেরকে হুমকি দিতেছে, আমাদেরকে বলতেছে চিপা চাপায় রাস্তাঘাটে যেখানে পাইবো হেনে কুবায় কাবা নারী নির্যাতন কইরা আমাদেরকে মাইরা ফেলাইবো। আমাদের স্বামীরে, হাজবেন্ডকে, আমাদের বাবারে, শ্বশুরে, চাচা শ্বশুরে, সবাইরে জেলে দিব। আমাদের ছেলেরা যা আছে সবাইরে জেলে দিব মিথ্যা মামলা দিয়া। কেন করবো এটি? আমরা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। আজকে কেন আমার শ্বশুর জেলে থাকবো? আমার শ্বশুর তো কোনো রাজনীতি করে নাই, আমার শ্বশুর তো কোনো আওয়ামী লীগ ছিল না, বিনা অপরাধে কেন জেলে থাকবো? আজকে আমরা কেন কান্দবো তার জন্য? আজকে আমাদের লোকে ডায়াবেটিসের অনেক অসুস্থ, দুইবার হজ করে রয়েছে, তার সন্তান 5ই আগস্টে ছাত্র হত্যা গণতুলে ছিল। কেন আজকে জেলে থাকবো? আমরা ছেলে সন্তান, আমরা রাজনীতি ইয়াতে পারায়া, আন্দোলনে পারায়া, রক্তের বন্যা বয়, আজকে কেন আমরা আমাদের শ্বশুররা জেলে থাকবো, চাচা শ্বশুররা জেলে থাকবো বিনা অন্যায়ে, বিনা অপরাধে? আপনারা সঠিক তদন্ত করবেন, সঠিক বিচার চাই আমরা, আমরা সঠিক বিচার চাই। আমাদেরকে অনেক হুমকি দেয়, আমরা বাচ্চা নিয়ে মাদ্রাসায় যাই, আমরা অনেক ভয় পাই। কেন ভয় পাই? আমাদের কোন সময় কোন করে কোনো সিদ্ধান্ত নাই। কমিশনার বোন মিনি, কমিশনার বউ, কমিশনার বোন আছে মিললে আমাদেরকে হুমকি দিতেছে বারবার, বারবার হুমকি দিতেছে। টিকটকের ভুবি আমাদেরকে বারবার হুমকি দিতেছে। নান্টু মন্টু জান্টু সব করে মিলে গজারটেক এলাকায় ওখানে আওয়ামী লীগের দোসররা ঘুরতেছে, বুক টান কইরা ওরা ঘুরে ঘুরে আমাদেরকে হুমকি দিতেছে। আমরা সব গরম করে ওই টাকা ঢাইলা লাইলে আমাদের জায়গা জায়গা হয়রানি করবো, আমাদেরকে মিথ্যা মামলা দিব, আমাদের চিপা চাপায় মাইরা লেবো। কেন মারবো? আমরা বাচ্চা লয়ে মাদ্রাসা যাইতে পারি না। প্রত্যেকটা থানায় ওরা টাকা দেয় কিনা লাইছে, ডিসির অফিস কিনা, সব জায়গায় কিনা। আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি এই দেশে জন্ম নিই নাই? আমাদের কি বাঁচার অধিকার নাই? ডাক্তার নিজেকে আমরা না করছে? আমরা কি বাঁচার অধিকার না? আমরা কি এই দেশের নাগরিক না? আমাদের সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। আমরা যদি অপরাধ করে থাকি, আমরা আইনের আওতা পাই না, আমাদের ফাঁসি দিলে ডক্টর আমরা তাও মাইনা নেবো। আমরা অপরাধ চাই, আমরা অপরাধের তদন্ত চাই, আমরা বিচার চাই। আমরা অপরাধ না করে আজকে আমরা অপরাধ কেন অপরাধী? আমার চাচা শ্বশুর একজন অনেক অসুস্থ, এখানে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইছে। আমার বাবা অনেক অসুস্থ, তারও মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইছে। এবং অলরেডি গত অনেক মানুষের দিয়ে রাখছে, তারা টাকা দিয়ে কিনতে চায় আমাদেরকে, আমরা যাই না তাদের দলে। তার জন্য আমাদের অনেক আক্রমণ, অনেক অত্যাচার করতেছে। আমরা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই।
মূল পয়েন্টগুলা বলবেন, এত বলার দরকার নেই, অল্প করে দিয়ে রাখেন।
আরেকটা বক্তব্য দিবেন? হ্যাঁ? এই বক্তব্য।